চতুর্থ নম্বর হলো এরা এই তিন কাজ করে জানোয়ার হিসাবে, আর কাজ করে কর্ম করে মানুষ হিসাবে। তাহলে এদের কাজ কয়টা? চারটা। বলেন কয়টা? কি কি? আর মানুষ হিসাবে কি করে? আর এর থেকে শ্রেষ্ঠ এক জাতি আছে, এদের নাম মুমিন। এদের নাম কি বলেন? মুমিন। এদের কাজ হলো খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে মানুষ হিসাবে, কাজ করবে জানোয়ার হিসাবে, কাজ করবে মানুষ হিসাবে, আর বাকি চারটা কাজ করবে এরা মুমিন হিসাবে। কয়টা কাজ করবে কি হিসাবে বলেন? খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে কেন? জানোয়ার হিসাবে। আর কর্ম করবে কেন? আর বাকি চারটা কাজ করবে কেন? এই চারটা কাজ যারা করবে, তো আল্লাহ তাআলা বলেন আমার দৃষ্টিতে এরাই শুধু মানুষ, আর অন্যরা কি না? আল্লাহর দৃষ্টিতে কি না বলেন? আল্লাহর দৃষ্টিতে এরা মানুষ না। আচ্ছা, বানানেওয়ালা যিনি বানিয়েছেন তিনি যদি বলেন ও মানুষ না, তিনি বলেন ও মানুষ না, তা আমি আর আপনি ওকে মানুষ বললেই কি না বললেই কি? যিনি বানানে বলে তিনি বলেছেন ওরা কি না, এরা মানুষ না। বানানেওয়ালা, বানানেওয়ালা বলেন এরা মানুষ না। বানানে বলেন মানুষ শুধু চারটা, চার গুণে গুণে যারা মানুষ হলো তারা। বলেন
চার গুণে গুণী যারা মানুষ হলো তারা।
রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। শব্দ আল্লাহ তাআলা আয়াত শুরু করেছেন রিজালুন, রিজালুন শব্দ কি? আরবি ভাষায় কোনো বাক্য আলিফ লাম ছাড়া হয় না। কোনো বাক্যের শুরু শব্দ কি হয় না? কোনো সেন্টেন্সের শুরু শব্দ আলিফ লাম ছাড়া কি? কিন্তু এখানে আল্লাহ তাআলা কি বলছেন? আলিফ লাম ছাড়া বলছেন। আল্লাহ এখানে অভিনব এক পদ্ধতি নিয়েছেন, ধরেই বলেন রিজালুন, আলিফ লাম আছে নাই, আর রিজালু বলেন নাই, কি বলেছেন? রিজালুন। তাহলে এটা আল্লাহ তাআলা রিজালুন অভিনব পদ্ধতি কেন বলেছেন? এটা হলো অ্যাটেনশন প্লিজ, এই তাওয়াজ্জু দাও, আমি একটা অভিনব কথা বলছি, সুবহানাল্লাহ, আমি এক আশ্চর্য এক কথা বলছি। এই জন্য রিজালুন শব্দই আল্লাহ তাআলার পক্ষ থেকে তাওয়াজ্জুর জন্য। কি ছাড়া? দেখছেন ইনি মা ইনি বুঝে গেছে, দেখেন আলিফ লাম ছাড়া।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আশ্চর্য না? রিজালুন আলিফ লাম যুক্ত না আলিফ লাম ছাড়া? এটা এই শব্দটাই যেন অ্যাটেনশনের জন্য, অ্যাটেনশনের জন্য। এই শোনো, আমি এখন অতি আশ্চর্য এক কথা বলবো। রিজালুন আমি মানে কি? মান রিজাল, মানুষ কারা? আল্লাহ কয় রিজালুন, মানুষ শুধু তারা। তাই বলে মান রিজাল, মানুষ কারা? যদি আর রিজাল বলতো তো আমার দিলে এই আশ্চর্যবোধক প্রশ্ন আসতো না।
বুঝেন নাই কথা? তো আল্লাহ তাআলা কি বলেন? রিজাল। আমি বললাম মান রিজাল? আল্লাহ কি কয়? সবাই বলেন রিজাল। তা আমি কি বললাম? মান রিজাল। আল্লাহ কয় রিজালুন, মানুষ শুধু তারা। তাই বলল মান হুম, এরা কারা? এই প্রশ্নের জন্য, এই অ্যাটেনশনের জন্য আল্লাহ তাআলা এভাবে বলেছেন। সুবহানাল্লাহ। এবার কি বলেন? মানুষ শুধু তারা। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মানুষ শুধু তারা, পৃথিবীর কোনো ব্যস্ততা আল্লাহর জিকির থেকে গাফিল করে না যারা, আল্লাহর জিকির থেকে গাফিল হয় না যারা, মানুষ শুধু তারা। বলেন বলেন, পৃথিবীর কোনো ব্যস্ততা তাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল করে না। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। তিজারাতুন ব্যবসা বাণিজ্য, বাইউন মানে বেচা কিনা, দুটো বলে কি বুঝিয়েছেন? সারা পৃথিবীর সমস্ত ব্যস্ততা এই দুটার ভেতরেই, সারা পৃথিবীর সমস্ত কর্ম এই দুটার কি, এই দুটার ভিতরে যে যেখানে আছে কোনো না কোনোভাবে এটা তিজারত, কোনো না কোনোভাবে বাই। বুঝেন না? কোনো না কোনোভাবে এটা কি তিজারত, কোনো না কোনোভাবে এটা কি বাই। ওই বেটা খেতে ঘাস কাটে, এটা কোনো না কোনোভাবে তেজারত অথবা বাই। আরেক বেটা মূলা লাগায়, তেজারত অথবা কি বাই। তো পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে আল্লাহ তাআলা দুই শব্দে বুঝিয়েছেন, তেজারত আর বাই। তেজারত আর কি বাই। তাইলে বোঝা গেছে আগামী জীবনের, আমার জীবনের জীবনের সমস্ত কাজ এই দুইটার ভিতরে অন্তর্নিহিত, তিজারত অথবা কি বাই। তা আল্লাহ তাআলা বলেন মানুষ শুধু তারা, তাদের ব্যবসা আর বেচা কিনা এদেরকে জীবনে কখনো আল্লাহর জিকির থেকে গাফেল করে না। আল্লাহর জিকির থেকে কি করে না বলেন? এই শব্দটা যদি শুধু এই শব্দই থাকতো তো এটা যথেষ্ট ছিল, কারণ জিকির এক ব্যাপক শব্দ, জিকির এক ব্যাপক শব্দ। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। জিকির এক ব্যাপক শব্দ। আল্লাহ তাআলার গোটা কোরআনে কারীমের যতগুলো আদেশ আছে সম সবগুলো জিকির, যতগুলো ফরজ আছে সবগুলো জিকির, যতগুলো ওয়াজিব আছে সবগুলো জিকির, যতগুলো মুস্তাহাব আছে সবগুলো জিকির, যতগুলো সুন্নত আছে সবগুলো জিকির, যতগুলো নফল আছে সবগুলো জিকির, যত গুনাহ ছেড়ে দেওয়ার কথা আছে সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া জিকির। সুবহানাল্লাহ বলেন। তাহলে জিকির কি শব্দ? ব্যাপক শব্দ। বলেন জিকির কি? এজন্য ওমা আল্লামনাহু আশ-শি'রা ওমা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকর। পুরো কোরআন জিকির। পুরো কোরআন কি? হ্যাঁ, পুরো কোরআন কি? পুরো কোরআন হলো জিকির। তাহলে যদি এই শব্দই আসতো রিজালুন লা তুলহিহিম ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, তাহলে যথেষ্ট হতো। তাহলে কি হইতো? জিকির মানে কি? পুরা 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 দিন। বলেন জিকির ব্যাপক অর্থ বলেন। আমরা যে